Good afternoon, welcome back to my channel Atasi Das ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। উঠেছি তো অনেক সকালে, কাজকর্ম তো কিছুই নেই, কী কী করি না করি প্রত্যেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আজকেও করবো। তার আগে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ঘন্টাটা বাজিয়ে দেবে। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা টুক করে দেখে নেবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। এখন আমার স্নান টান হয়ে গেছে, কোনো কাজ নেই তো, স্নান টান হয়ে গেছে, বসে আছি। খাওয়া দাওয়া টিফিন টিফিনও হয়ে গেছে, রুটি তরকারি মিষ্টি খেয়ে নিয়েছি। আর এখন বসে আছি, রান্না হচ্ছে। রান্নায় কি কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর দিদি করছে, করতে করতে আবার দিদি চলে গেছে। ভাত বসিয়ে রান্না মোটামুটি হয়ে গেছে, ভাত বসিয়ে চলে গেছে মেয়েকে আনতে স্কুল থেকে। মেয়ে এখনও আসেনি। আর ওদিকে মা একটু ততক্ষণ করছে, ভাত টাত বসানো আছে, মা ততক্ষণ ওদিকে দেখছে, আর আমি বসে বসে তোমাদের সঙ্গে বক বক করছি।
রান্না হয়ে গেছে আর খেতে বসে গেছি। আজকে আছে মুসুরির ডাল আর আলু পোস্ত, বাঙালির প্রিয় খাবার। আর মা কালকে মাছ খায়নি, সেই মাছটা তো মাকেই খেতে হবে, আমরা কেউ খাবো না। তাই মা মাছ দিয়ে খাচ্ছে আর পোস্ত ডালও খাচ্ছে। চলো তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই।
আকাশের অবস্থাটা দেখো, মেঘলা আকাশ, পাখি ডাকছে, আর ওদিকটায় কত মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টির দেখ, বৃষ্টি একটুও নেই। কিছুক্ষণ আগে হাওয়া হচ্ছিল, ভালোই হাওয়া হচ্ছিল। এই যে জামা কাপড়গুলো দুলছে হাওয়াতে, হাওয়া হচ্ছে এখনো। কিন্তু পাখি উঠছে, হাওয়া হচ্ছে।
এরকম ওয়েদার যদি প্রত্যেক দিন থাকে মনটা ফুরফুরে হয়ে যায় আর গরমের হাত থেকে রেহাই পাওয়া যায়।
খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, আর খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট টেস্ট নিয়ে একটু মজা করে ইয়ার্কি আড্ডা মেরে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। এখন তো কোনো কাজ নেই, নেই কাজ তার খই ভাজ। আর একজন তো ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে উঠে এখন চলে এসছেন। এই যে আমার হেল্পারটাকে দেখুন আপনারা সবাই, কেমন আমার হেল্পারটা, ভালো তো? হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার মতন Helpar. কিছু বলবেন আপনি?
না।
পড়াশোনার নাম নেই, খালি ঘুমাচ্ছে। আর স্কুলে রুটিন দিয়ে দিয়েছে, কখন পড়তে বসবে জানি না, সন্ধ্যে তো হয়ে গেছে, এখনো পড়াশোনার নাম নেই। ওই যে এখনো আ করে ঘুম তুলছে,
গায়ে জল দিয়ে মানে বসে থাকে।
হ্যাঁ, আরেকজন এই যে গায়ে জল দিয়ে বসে আছেন দেখুন।
এই যে
না, তোর গাটা গরম কিন্তু।
গা গরম না, ঘুম থেকে উঠেছে তাই মনে হচ্ছে ওরকম।
গরম।
তাই তার মানে কি পড়তে বসবি না? হ্যাঁ, নাটকবাজি।
চলো হাট যাও হাট যাও হাট যাও বাচ্চো, চল যাও।
হ্যাঁ কি ভালো করে বল জোরে।
আমি তো কি বললাম, আমি
মটরশুঁটি বলছি, ওগুলো সিদ্ধ বসা, রাত্রি 12টার সময় খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি চুলটা, দেখি কাটাটা কত সুন্দর হয়েছে।
কত বাজে হয়েছে, সব চুল কেটে দিয়েছে, আর টিকটিকির ল্যাজ করবি।
ঠিক করেছি, আর একটু কোথায় আছে?
চুলটা কেটে আমার কি করেছে, এইটুকুনি চুল এখানে খোপা করা যাবে?
হ্যাঁ
এই যে আর একজন পুজো দিচ্ছে, সর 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 করে, এই যে এই যে এই যে।
জল ঢেলে যায়, জল ঢেলে যায়, জল যতক্ষণ ঢালছে ততক্ষণ।
হ্যালো গাইজ, এখন চলে এসেছি। দেখো টিফিন হয়ে গেছে তৈরি। এই দেখো আলু কাবলি সবাই নিয়ে বসে পড়েছি, আর মুড়ি। ওইদিকে খাচ্ছে, বারান্দায় খাচ্ছে দিদি, এইদিকে খাচ্ছে মা, এইদিকে আমরা খাচ্ছি সবাই মিলে বসে এখন। চটপটা আলু কাবলি, চলো ঝটপট করে খেয়ে নি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলি।
মটরগুলো ভালো,
আপনি কিছু বলবেন, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তেল দিয়ে চানাচুর খেলে
দোকানের থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো, তৃপ্তিও হয়, মুখেও লাগে আর পেটও ভরে।
কোথাকারটা এ ভালো লাগে না।
হ্যালো গাইস, দেখো এখন আমরা খেতে বসে গেছি, আর এখানে আছে আলু পোস্ত, মুসুরির ডাল।
দইটা
এই যে ইনি খাচ্ছেন,
জল খাবো না,
হাই,
কি কিছু বলেন?
ঠিক আছে।
কি আর বলবো, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? বল, খেতে সবাই বসেছি, সবাই খেতে বসেছে, বলছে খাওয়া হয়ে গেছে। কি বোকা, কি বোকা, এরকম বোকা আর আপনারা দেখেছেন? কেউ দেখেননি। খেতে সবাই বসেছে, বলছে খাওয়া হয়ে গেছে, কি আর বলবো। এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, আর খেয়ে দিয়ে উঠে কোনো তো কাজ নেই, নেই কাজ যা হয় আর কি, কাজ না থাকলে যা হয়, কাজ নেই তাই বসে বসে তোমাদের সঙ্গে বক বক করতে চলে এলাম। আর কাজ নেই বলে তাড়াতাড়ি মানে দাঁত টাত ব্রাশ করা, মুখ হাত মুখ ধোয়া, দেখতেই পাচ্ছ সব হয়ে গেছে, কোনো ঘাম টাম কিছু নেই, ফ্যানের তলায় বসে রয়েছি। মুখ খেয়েছিস?
হুম হুম
ওষুধ খেয়েছিস? তোর মুখ দেখা যাচ্ছে না, ওইদিকে মুখ করলে মুখ দেখা যায়। আর আজকের রাত্রিরে কি খেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আলু পোস্ত ডাল, এটাই ছিল আজকের রাত্রিরের খাবার। আর সন্ধেবেলা টিফিন করেছিলাম মুড়ি, চানাচুর, আলু কাবলি। কেমন খেয়েছিস আজকে আলু কাবলি?
এগুলো ফাটাফাটি, এতটা হয়েছে যে অনেকটা খেয়েছি আমি।
আজকে অনেকই করেছিলাম, কেননা আজকে বেশ বেশি বেশি সব কিছু পরিমাণ পড়েছিল। আজকে টমেটোটা বেশি দিয়েছি, শসা দিয়েছি, লেবু তো থাকবেই, আলু কাবলি মানে টক চটপটা, আর লেবু তো থাকবেই, সেই জন্য মটর ছোলাও বেশি দিয়ে পড়েছে, চানাচুর ফানাচুর সমস্তটা দিয়েই তার সাথে মুড়ি, মানে ওই একটা পেট ভরার মতন খাবার আজকে সবাই খেয়ে নিয়েছিল। তাই জন্য তো মা রাত্রিবেলা আর খায়নি, এখন বয়স হচ্ছে, বেশি না খাই ভালো। ওই খেয়ে নিয়েছে, বলছে আমি খেয়ে নিয়েছি পেট ভরে গেছে। অবশ্য মাকে বেশি দিইনি, অল্প দিয়েছি, খেয়ে নিয়েছি আর খাবো না। তাও আমরা রাত্রিরে অল্প কটা করে ভাত খেলাম। কতগুলো খেয়েছিস?
কি অল্প একটু করে।
অল্প করে ভাত খেলাম, না খেয়ে শুলে আবার দিদি বলছে ভাত বসিয়েছি।
খেতে হলো। দিদিও অল্প খেলো, আমি অল্প খেলাম, ও অল্প খেলো, আর মার ভাতটা রয়ে গেল, মা খেলো না। মা আগেই বলছিল যে আমি খাবো না। সারাদিন মোটের ওপর মোটামুটি ঘরে বসে এই আড্ডায় আর কি মেরেই কাটলো, আর কোথাও বেরোনো হয়নি তেমনভাবে। কাজকর্ম রয়েছে, সেই কাজকর্ম টুকটাক বাইরে সেই কাজকর্মগুলো করা হয়নি, সারাদিন ঘরে বসে বসে। আর মেঘ করছে, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, ওই ভয়ে ভয়ে আর বেরোনোও হচ্ছে না, আর কাজকর্মও করা হচ্ছে না। এই হলো ব্যাপার। আর এখানে তো কোনো বিশেষ কোনো কাজ নেই, সারাদিন বসে বসে শুয়ে বসে দিন কাটে, সেই জন্য ভালো লাগে না, টুকটাক ওই জন্য করতে থাকি। আর কালকে একটা, সেদিনকে যেমন জানলার নেট লাগিয়েছি, কালকে আরেকটা কাজ করবো দেখি, বলছি পারি যদি আরেকটা কাজ করবো, কারণ সেই কাজটা করে আমার খুব উপকার হয়েছে, আর এখানেও সেই কাজটা করবো, উপকার কতটা কি হয় দেখবো। কালকে তোর স্কুল ছুটি? কিসের ছুটি কালকে?
না,
হাফ ছুটি?
শনিবার না গেলেও চলবে ম্যাম বলেছে, কিন্তু পরীক্ষার খাতা থেকে নাম কাটছে অনেকবার, রোল নাম্বার কমে দেবে, কমে যাবে।
না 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 গেলে চলবে না, না গেলে চলবে না, কালকে স্কুলে যেতে হবে। স্কুলে যতদিন কামাই করেছিস এখন স্কুলে যাবি, পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আর পরের দিন তো ছুটি পাবি, তাড়াতাড়ি চলে আসবি, চলে এসে তারপর হেল্পারই করবি আমার সঙ্গে।
পরের দিনগুলো ভালো।
Helpar, তুই তো আমার Helpar, Helpar, এই যে আমার Helpar, এই সরি সরি, আমার Helpar কেমন আর তোমাদের কেমন লাগছে আমার হেল্পারকে সে তোমরা একটু জানিও। এই সোনা Helpar, এই সোনা Helpar, এই কুটু কুটু Helpar, সোনা। যাই হোক, কথা শুনে একটুখানি সুরসুরি দিতে বলে সুরসুরি দেয়, একটুখানি বাবু একটু হাতটা টেপো তো টিপে দেয়, একটু চুলকাও তো একটু চুলকে দেয়। এখন আমার হাতটা টিপে দিচ্ছে। তুই কি আমাকে লোকের কাছে মার খাওয়াবি নাকি? বলে বাচ্চা মেয়েকে দিয়ে হাত পাচ্ছ পা পাচ্ছ, হ্যাঁ তারপরে বলবে হ্যাঁ এ খালি বাচ্চা মেয়েকে দিয়ে কাজ করাচ্ছে।
আমি নিচে থেকেই দেখছি।
যাই হোক না, সেই রকম না, ইয়ার্কি মেরে বলি, ওই জন্য ওই ইয়ার্কি মেরে না, ওই ইয়ার্কির আগেই করে। আর যদি একটু মার কোথাও লাগে, মা একটু কোথাও যদি গুঁতোগাতি খায়, যদি কেটে কুটে যায়, দৌড়ে তাড়াতাড়ি যায়, কি হচ্ছে কি হচ্ছে, দাও দাও দাও, রক্ত বেরোচ্ছে, এই করছে ওই করছে, কি করবে, না না অনেক কিছু করে। মা চোখে ওষুধ দিয়ে দেয়, অনেক হেল্প করে। এইটুকুনি বয়সে অনেকটাই হেল্প করে। বাচ্চা মানুষ যায় যেটুকু হেল্প করে সেইটুকুনি অনেক। ঠিক ঠিক টাইমে ওষুধ দিয়ে দেয়, আমার দাও ওষুধ দিয়ে দিই, অনেক ভালো কাজ করে। কিন্তু একটাই কাজ করে না, পড়াশোনাটা করে না। পড়াশোনাটা তো করতে হবে বলো তোমরা, পড়াশোনা না করলে হবে? পড়াশোনা করে মানুষ তো হতে হবে। পড়াশোনা করে ভালো একটা টাইমে পড়তে বসতে দেখি না, একটুখানি বসবে আর গল্প জুড়ে দেবে, এই গল্প ওই গল্প, পড়াশোনা করতে না, এটা ঠিক না। কি পড়াশোনা তো করতে হবে নাকি?
আজকে তো অল্প উঠছিলাম, আবার কালকে বলবো।
কাজে কি পড়েছিস একটু বল, ওদের আপডেট দিতে হবে তো না?
আজকে প্রশ্ন উত্তর লিখেছি,
ও স্কুলে?
স্কুলে লেখা দিয়েছিল তাই সেটা লিখেছি।
ও ও
স্কুলে লেখা দিয়েছিল, ওগুলো বাড়ি গিয়ে করবে।
হুম, ঠিক আছে
যাদের যাদের হয়েছে তারা আমাদের স্কুলে দেখিয়ে দিতে বলেছিল, আমি খাতাটা দেখে নিয়েছি, লিখে খাতাটা আমি ম্যামকে দেখিয়ে দিয়েছি। তারপর ম্যাম কিছু লেখা দিয়েছিল, বাড়িতে করতে বলেছিল, ওটা করেছি বাড়িতে এসে।
ঠিক আছে। এই কদিন নাই তোর শরীর খারাপ হয়েছিল, কাশি টাশি হয়েছিল, তাই তোকে ছাড় দেওয়া হয়েছে। কাল থেকে কিন্তু পড়তে বসবি, রুটিন দিয়ে দিয়েছে না কবে থেকে পরীক্ষা?
5 তারিখ আগস্টে।
5 তারিখ থেকে 9 তারিখ। 5 তারিখ থেকে কত অবধি?
9।
9 তারিখ অবধি। তাহলে এই তো হয়ে গেল, এই তো আজ এই তো কত তারিখ, 25 26 তারিখ, তাহলে আর কদিন বাদেই তো পরীক্ষা, পরীক্ষা তো চলে এলো। এই পরীক্ষাতে তো নাম্বার যোগ হয় না, চলো আর বেশি বকবক করবো না, বকবক করলে তোমরাও বিরক্ত হচ্ছ, আর বেশি বকবক করার কিছু নেই। তাহলে একটা কিছু শোনা, কবিতা কবিতা কিছু রাইমস ফাইমস কিছু শোনা।
সেটা কি শোনাবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শৈল এলো কই, ওই যে আসে ভেলা, তোরে বৈঠাবে ওরাজ কইতে, ওরে কইলা দই চাই, ভালো বইলা দই আর কই মাছ। শৈল আজ খই দিয়ে দই মেখে যায়নি, দই মেখে খাবে, দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বই গলা দেবে। কইতে হবে চিঠি পেয়ে মোহিনী মাসি আজ এলো, মোহিনী মাসি বৈশাখ মাসি ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চই বসা, তার বাবা থাকে বললাম গয়লা কোথা।
তাহলে তোমরা ওর কবিতাটা শুনলে, কবিতাটা ও একটু মানে দম পাচ্ছিল না, থেমে বলেছে, কিন্তু কবিতাটা কিন্তু পুরোটাই ঠিক বলেছে, কোনোটাই ভুল বলেনি। আমি ভাবছিলাম রে এইটা ভুলে গেল, কিন্তু তা না, ও ঠিকই বলেছে, মানে দমে পাচ্ছিল না, থেমে তারপর ঢোক গিলে তারপরে আবার বলেছে। যাই হোক ভালো বলেছে, তোমরা একটু হাততালি দিও সবাই, ওকে আশীর্বাদ করো ও যেন আরো ভালো করে বলতে পারে, কেননা ও তো ওইভাবে কবিতার মতন করে বলে না, যেমন করে পড়াশোনা করে তেমন করেই পড়ে। ঠিক আছে, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। Good night.
Good night.